আম্মু, কারোর সাথে যখন আমাদের দেখা হয় আমরা কি বলি?
আসসালামু আলাইকুম।
আম্মু, আল্লাহকে?
আল্লাহ আমার সৃষ্টিকর্তা।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও, আমাদের ভাত দেয় কে?
আল্লাহ।
তোমার কোন দেশে যাইতে মন চায়?
মক্কাতে।
ও আম্মু, আমরা খাবার শুরুতে কি বলি?
বিসমিল্লাহ।
এবং খাবার শেষে কি বলি?
আলহামদুলিল্লাহ।
আম্মু বলো তো, আমরা যখন ঘুমাতে যাই তখন কি দোয়া পড়ি?
আল্লাহুম্মা ইন্নী
আল্লাহুম্মা, তারপরে
বিসমিকা আমতু ওয়া আহিয়া।
ও মাশাআল্লাহ। আমরা যখন টয়লেটে যাই তখন কি দোয়া পড়ি?
আল্লাহুম্মা
ইন্নী
ইন্নী আজিবিকা মিলার খুবতে আল খাবাই।
মাশাআল্লাহ। আম্মু বলো তো, তোমার সবচেয়ে কি খাইতে পছন্দ?
আলু পছন্দ।
আলু পছন্দ? ও আচ্ছা, বলো তো আম্মু,
বা তামুনথা নিউন হামুন খামুন্দা দারুলা দাতুফি তিলুম দাদুমদা ক্যাপুন ক্যাপুন মিম খাবো না।
কি বলবো না আম্মু, বলো তো আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে?
আমার সব দেখে থাকে।
আল্লাহ সব জায়গায় থাকে।
হ্যাঁ।
সবাইকে বলো তো
অনেক দোয়া করবেন।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।